একদম যারা ভাড়া বাসায় থাকেন, স্টুডেন্ট, ব্যাচেলার কিংবা নিজেরই ফ্ল্যাট, কিন্তু চা উপরে ফল সিলিংয়ে জায়গা নাই, আপনারা চাচ্ছেন একটা ইনস্ট্যান্ট গিজার, তাদের জন্য আজকের ভিডিওটা। আমরা দেখাবো তিনটা ভিন্ন মডেলের আমাদের আস্থা ভাজন একটা ব্র্যান্ড, এবং এগুলোর ব্যাপারে বিস্তারিত ভাইয়ের কাছ থেকে জানবো। তবে তার আগে আমরা সব লোকেশনটা ক্লিয়ার করি। বেলাল এন্টারপ্রাইজ, পনেরো ষোলো নাম্বার দোকান, বিশ্বাস বিল্ডার, যেটা গুগলে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স লিখে সার্চ দিলে পাবেন। আর এটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজারের পেছনে ষোলোতলা ভবন। এই ভবনের গেটে এসে এই নাম্বারগুলোয় কল দিবেন, ভাই লোক পাঠায় নিয়ে আসবে। বিলাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বোন, কেমন আছেন?
আমি ভালো আছি।
কিন্তু বোন বাংলাদেশের মানুষ ভালো নেই, কারণ শীত পড়ে গেতেছে বোন, শীত পড়ে গেতেছে।
কেন শীত পড়ে যাচ্ছে?
এবং কি তাদের যারা আমাদের বাংলাদেশে কলম বেশিরভাগ ঢাকা শহরের থাকে হলো ভাড়া, তো ভাড়া বাসা কলম আপনি গিজারে লাইন করা থাকে না।
হুম হুম ভাড়া বাসা,
তো এই যে যে নিবন বা বাবুরা আছে কিংবা বাচ্চারা আছে, বৃদ্ধ বাবা মা আছে, সকালবেলায় অনেক টাইমে ফজরের নামাজটা পড়তে যায়, তখন কলম আমরা ঠান্ডা পানি দিয়ে ওয়াশটা মানে অজুটা করলে তখন একবারে কষ্ট হয়ে যায়।
হুম হুম ভোগান্তি, হ্যাঁ হ্যাঁ, বাবা মায়ের কষ্ট হয়, আর বাচ্চারা গোসল করতে চায় না ঠান্ডা পানির কারণে।
আর এই জন্যই আজকে সর্বফার্স্ট নিয়ে আসছি মিয়াকো ব্র্যান্ডের মালয়েশিয়ান প্রোডাক্ট, মানে দেখলেই ভালোবাসা জন্ম নিয়ে নিবে এটার মধ্যে।
হ্যাঁ, এত কিউট প্রোডাক্ট, উফ। হ্যাঁ হ্যাঁ,
আর এটা কি হবে বোন, যাদের বাসা ধরেন ই টিনের ঘর, যাদের বাসা কুড়ের ঘর, যাদের বাসা নাকি আপনি বিল্ডিং ঘর, যাদের কিচেন কিচেন রুমের ফলসার নাই, দরকার নাই, জাস্ট কলের লাইন কারেন্টের লাইন আছে তো
হুম হুম যে কোনো যে কোনো বিল্ডিং বা বাসা, হ্যাঁ, পানির লাইন আর বিদ্যুৎ লাইন থাকলেই হবে
থাকলেই হবে, এটা দিয়ে আপনি গরম পানি নিয়ে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
আর এটা কি হবে বোন, এটা তিনটা সাইজ দেওয়া আছে।
ভাই আমার কেনার মতো পরিস্থিতিতে থাকবো তো?
ইনশাআল্লাহ আপনি বাজারে ঘুরে দেখেন যে রেট দিচ্ছি, ইনশাআল্লাহ যদি একটা ভালো মানের নিতে যান এই রেটে টাকা বেশি দিয়ে কিনতে হবে, এইটুকু বলতে পারি ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, অন্য সব জায়গার চেয়ে কমে পাবো। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হলো ম্যানুয়াল, এটা হলো সেমি অটো, আর এটা হলো ফুল অটো। এটা হলো সম্পূর্ণ পার্টসগুলি যা আছে সম্পূর্ণ পার্টস মালয়েশিয়া, সম্পূর্ণ পার্টস মালয়েশিয়া।
আচ্ছা
এবং এগুলো দিয়ে কি হবে, অন্য সব গিজার ইনস্ট্যান্ট শাওয়ার দিয়ে কি হলে পানির সাথে ডাইরেক্ট কারেন্টটা লাগা দেয়, সেখানে আবার আর্থিং এসে পড়ে, কিন্তু এটাতে ওরকম কোনো ইয়ে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম কোনো ইয়া নাই তো?
নয়টা সেফটি দেওয়া আছে, এই যে দেখেন আপনার এখানে দেওয়াই আছে, ঠিক আছে আপু, সেফটি ডিভাইসগুলি সব লেখা আছে এবং প্রত্যেকটাতে মালয়েশিয়া এভাবে লেখা থাকবে, প্যাকেটও লেখা থাকবে, এখানেও মালয়েশিয়া মালয়েশিয়া লেখা থাকবে।
ওকে ওকে, বডিতেও লেখা থাকবে। মানে এই পার্টস পাতিগুলো সব মালয়েশিয়ান, বাট এটার ফিটিং বা ম্যানুফ্যাকচার হয়ে আসতেছে চায়না থেকে।
এখানে যদি চান আপনি দুইটা কল লাগাতে, দুইটা কলও লাগাতে পারবেন, শাওয়ার সিস্টেমও করতে পারবেন।
তাই কেমন?
এখানে এল করে এখান দিয়ে তো পানি ঢুকবে, এখান দিয়ে পানি ঢুকবে এখানে।
হ্যাঁ, ওকে ওকে ওকে, মানে এখানে দুই দুই ইসের সিস্টেম করে নিলাম।
হ্যাঁ ধরেন আমার গত বছর আমি বিক্রি করছি এখানে দুইটা এল, একটা হলো অজুখানায় নিচে আর একটা হলো আপনার ওয়াশরুমে নিচে। তার বৃদ্ধ বাবা মা যে সকালবেলা অজু যাবে, অজু করে নেবে, গোসলখানায় দিয়ে সেটাও করতে পারবেন।
হ্যাঁ, হুম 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 ভাইয়া প্রত্যেকটার সাথে কি শাওয়ারের এরকম একটা কল থাকবে?
প্রত্যেকটার সাথে এরকম শাওয়ার সিস্টেমেরই পেয়ে যাবেন, ওইটা আপনার কিনে নিতে হবে, কিনে নিতে হবে।
বাট ওই যে এল কল যেটা বললেন ওইটা আমরা ইয়া করে নিতে হবে। ওকে ফাইন, ঠিক আছে।
এখানে হলো তিনটা মডেল দেখায় দেই, একটা হলো ম্যানুয়াল, অনেকে ডিজিটাল পছন্দ করে না, তারা ম্যানুয়াল।
হুম, ম্যানুয়াল, হুম
আবার অনেকে সেমি অটো পছন্দ করে, তাদের সেমি অটো।
হুম
আবার ফুল ডিজিটাল, ফুল ডিজিটাল এখানে টেম্পারেচারটা শো করবে, কত পানি টেম্পারেচার হচ্ছে সেটা শো করবে, ঠিক আছে।
ফুল ডিজিটালটা কি হয়? হুম, ওকে ফাইন।
গত বছর বছরে এটা ইউজ পরিমাণ সেল হয়েছে, এবছরও ইনশাল্লাহ সর্বোচ্চ।
না, ইনস্ট্যান্ট গিজারের চাহিদা আমি মনে করি বাংলাদেশে অনেক বেশি।
বোন অনেকে নর্মাল কল ইনস্ট্যান্ট শাওয়ার গুনি কল কিনে পঁচিশশো তিন হাজার টাকা দিয়ে প্রতারিত হচ্ছে, আর পানির সাথে আর্থিং এসে পড়ে ছয় দুই মাসের দুই মাসও জানা একবার ইউজ করলে হ্যাঁ জানা।
হুম, বেশি দিন ইউজ করতে পারছে না, এক বছরটা অন্য বছর যায় না।
আর এটা নিবেন আট দশ বছরে কিছু হবে না, প্রত্যেকটার সাথে এক বছর রিপ্লেসমেন্ট কয়েল গ্যারান্টি পাবেন, আর সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, সাত বছর, এইটুকু একটা ছোট্ট প্রোডাক্টে সাত বছর সার্ভিস ওয়ারেন্টি, বাহ, মিয়াকো।
আরে বোন দশ বছর ইউজ করবেন। আপা এটা কি ব্র্যান্ড বলেন তো? মিয়াকো এরকম একটা প্রোডাক্ট নিয়ে আসে যেটা নাকি আল্লাহর রহমতে প্রত্যেকটা ঘরে দশ আট দশ বছর ইউজ করতে পারে
হ্যাঁ, আর প্রত্যেকটা ঘরে কিছু না কিছু আছে।
আছে ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে এখন আমরা সম্পূর্ণ যেটা ম্যানুয়াল বললেন এই মডেলটা, এইটার প্রাইসটা একটু জানবো ভাই আগে।
জি জি, এটা এটা রেগুলার প্রাইস হলো আপনার এগারো হাজার আটশো টাকা, এখানে ডিসকাউন্ট দিয়ে এটা নয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আপনার এখান থেকে নিলে কত ভাইজান? মাত্র নয় হাজার পাঁচশো।
সেমি অটো, সেমি অটোটা যদি নেন এটা যে কোনো শোরুমে যাবেন বারো হাজার আটশো টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে দশ হাজার পাঁচশো টাকা।
তারপরে সেমি অটোটা আপনার এখান থেকে? ওকে ফাইন, দশ হাজার পাঁচশো।
আর ফুল ডিজিটাল প্যানেল, এটা হলো আমি বলবো আমার কাছে ব্যক্তিগতভাবে পছন্দ লাগে এটা, এটা হলো যে কোনো শোরুমে যাবেন তেরো হাজার আটশো টাকা, কিন্তু ডিসকাউন্ট দিয়ে এগারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হুম, হ্যাঁ, আপনার এখানে মাত্র এগারো হাজার পাঁচশো। কালার কি যেটার যা দেখছি ওইটা ওই কালারই হবে।
Same colour.
Okay fine. So Billal enterprise থেকে যারা এই কিউট ইনস্ট্যান্ট গিজারগুলো কিনতে যাচ্ছেন, স্টক লিমিটেড, দ্রুত অর্ডার করবেন। আর এই প্রাইসে প্রোডাক্ট কিনতে হলে অর্ডার দ্রুত করতে হবে, কারণ স্বাভাবিক শীত পড়ে গেলে এই প্রোডাক্টগুলোর চাহিদা বেড়ে যাওয়ায় প্রোডাক্টের দামও কিন্তু বেড়ে যাবে, সেই জন্য আমরা অগ্রিম ভিডিওগুলো দিচ্ছি। তো বিলাল ভাই, এই ছোট প্রোডাক্টের ক্ষেত্রে এক সপ্তাহ অফার, ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করে অর্ডার করব?
এক সপ্তাহের অফার, এক সপ্তাহের অফার। যদি ঢাকার মধ্যে নেন cash on delivery, delivery charge দিতে হবে। আর ঢাকার বাইরে যারা নেবেন নাম ঠিকানা ফোন নাম্বার এই তিনটা নাম্বারে এক থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন।
হুম,
এই তিনটা নাম্বারে ইনশাল্লাহ যদি অ্যাডভান্স করেন কোনো সমস্যা হলে আমি এবং আপু দায়ী থাকবে,
ওকে, দায়ী। আর এই নাম্বার ব্যতীত অন্য নাম্বারে দিলে আমরা কেউ দায়ী থাকবো না।
দায়ী থাকবেন।
তবে আরেকটা বুদ্ধি হচ্ছে, এই নাম্বারে টাকা পাঠানোর আগে দরকার হলে ভিডিও কল দিয়ে ভাইয়ের দোকানপাট দেখে নেবেন। ভাইয়ের শপে কিন্তু মানে আরো কিছু প্রতিনিধি আছে, সো আমি আস্তে আস্তে করে পরিচয় করিয়ে দিব। But at least Bilal enterprise signboard banner এগুলো দেখে চেক করে প্রোডাক্ট অর্ডার করবেন। অসংখ্য ধন্যবাদ বিলাল ভাই। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।